আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি, আপনারা হয়তো অনেকেই বুঝে গিয়েছেন। আমরা সেই হাফিজা হামজাদের বাড়ির কাছাকাছি আছি। দেখতে পাচ্ছেন ওদের সেই ঘরটা, এখানে কিন্তু পানি ছিল, আলহামদুলিল্লাহ পানি কমেই গিয়েছে, একটু শুধু কাদার মতো আছে। তো হয়তো বা কাজ শুরু করা যাবে। অনেকে জানতে চাচ্ছেন যে এত দেরি হচ্ছে কেন। এত দেরি আসলে আমাদের কোনো কাজে হয় না। এবার বিষয়টা একটু ভিন্ন রকম হয়ে গেল, কারণ পানি থাকলে তো সেই জায়গায় কাজ করা যায় না, তাই না? তো এখন যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, মূলত তাহলে এখন কাজটা শুরু করা যাবে। ওই ধাড়ি পাকা করার কাজ, মেঝে পাকা করার কাজ শুরু করা যাবে তাহলে এখন। পাশাপাশি ওদের টিউবওয়েল বাথরুমের কাজও শুরু করা যাবে, সেই পরিবেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হামজা হাফিজাদেরকে নিয়ে আমরা এখন একটু বাজারের দিকে যাব, কারণ ওদের নাকি বাজার ফুরিয়ে গিয়েছে, ফোন দিচ্ছে। দেখেন আমাদের দেখে হামজা দৌড়া দৌড়ে দিকে আসতেছে। কেমন আছো?
ভালো আছি।
পানি শুকায় গেছে এখন, তাহলে তোমাদের ঘরের কাজ শুরু করা যাবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
পানি কবে শুকাইলো?
সেদিনকা।
এখন তো একটু পানি আছে, এই যে এখন একটু হালকা কাদা কাদা পানি পানি আছে, তাও কাজ শুরু করা যাবে এখন, তাই না? এখন তার বৃষ্টি হবে না। তোমার বোন কই? ডাকো তো বোনকে, ডাকো।
এ কথা ডাকে
ঠিক আছে। কথা আবার কি?
কে?
ওর আর এক নাম কথা?
হ্যাঁ।
কয় নাম ওর?
দিদি।
কি কি নাম ওর?
হাফিজার কথা।
বাবা, তোমার কয়টা নাম?
আমারও দিদি।
কি কি?
সালমান আর একটা হামজা।
বাবা, সেই সেই নাম তো তোমাদের। হ্যাঁ, কে রাখছিল এই নাম?
একটা আপু না রাখিছে আর একটা দাদি রাখিছে।
দাদি কি রাখছে?
হামজা।
আর আপু রাখছে সালমান।
হ্যাঁ।
কোন আপু?
ফাতেমা আপু।
বাড়ি কই তার?
ওই ওই দিক।
ও
আগে তো ওইদিকেই থাকতাম, বাইক হয়ে দিছে তাই।
ও তাই।
হ্যাঁ।
তোমার আম্মু কই?
ওই আসছি রে।
আসতেছে। তাহলে তোমার আর একটা নাম কথা?
হ্যাঁ।
কথা নাম কে রাখছে? ফাতিমা আপু।
হ্যাঁ।
ফাতিমা কে হয় তোমার?
আপু হয়। আপু।
ঘড়িতে কি সময় দেখতে পারো? কয়টা বাজে দেখো তো এখন।
জানি না।
ঘড়ি যে কিনে নিলা, কয়টা বাজে দেখতে হবে না?
আম্মা জানে।
এই লাইট আলা জুতা কই?
লাইটালা জুতা ঘরে।
জুতা পরে যাবো না?
শুনে।
আমরা এখন বাজার করতে যাবো যে তোমাদের জন্য।
হ্যাঁ।
মিষ্টি খাবে না আজকে? আজকে কি খাবে বলো? আজকে কি খাবে বলো?
কেক খাবার মিষ্টি।
তুমি কি খাবা?
কেক।
শুধু কেক, আর কিছু না?
তাই।
আর সকালে কি খাইছো?
কে ভাত, ভর্তা দি, আলু।
কি দিয়ে? কি ভর্তা? আর কিছু ছিল না?
না।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনাদের দুবাই ভালোই আছি।
এখন তো দেখলাম যে পানি তো শুকাই গেছে প্রায়, শুধু কাদা আছে। এখন তো কাজ শুরু করা যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, তুই করলে করবেন, সমস্যা নেই।
টিউবওয়েলটা কালকে তাহলে বসাতে বলি, কলটা বসাক, বাথরুমের কাজটা করুক, তার ঘরের ধাড়িটা আছে, কাদা শুকালে তারপরে করুক নাকি?
আচ্ছা, হ্যাঁ করুন। জি, আপনি যেটা ভালো হয়।
এর মধ্যে কি খাবার ফুরায় গেছে?
খাওয়ার শেষ।
কি কি খাবার লাগবে আজকে বলেন তো?
চাউল লাগবে, ব্যাকি লাগবে, টুকটাক ব্যাকি লাগবে।
চাউল,
বাচ্চাদের মধ্যে কি কোনো কিছু খাবার আবদার করছিল?
বলেই তো আমাকে
কি আবদার করছিল?
দই, দই,
হ্যাঁ, দই খাবা
দই লাগবে।
হ্যাঁ, কেক।
আর কেক আর দই। তো চলো, চলেন চলেন।
দাঁড়ানো যে পুকুরে পা ধুই,
কোথায় পা ধোবেন?
ওই যে পুকুরে, তাছাড়া কোথায় ধোবো? কি বল নাই
আপনাদের ঘরে যে সমস্যা করতেছিল ওরা করতেছে না তো সমস্যা?
থাক, ধুই দেবো না।
করতেছে, যে পরে দুই দিন ধরাশোনা করতেছে, লাইট মারে ই করে। আমি কই যে মনে হয় জবান বানিয়ে গেছে গা, কথা বলেই না।
সাঁতার মারি হলে চলে গেছে।
মানে কাদা দিয়ে এসে এসে এখানে এসে পা ধোন, তাই তো?
হ্যাঁ, এখন কি করবো ভাই, কি বল নাই, কিছু নাই। আসো আব্বু।
হয় আম পা ধুইতি।
না পা ধোয়া নাই, এসো।
হয়
ধুইছে ও ধুইছে।
এখন কি করবো, কি বল নাই, কিছু নাই।
এক
বসেন ওখানে বসেন। আগে কেক খাবা না দই খাবা?
দই, দই, হ্যাঁ।
হ্যাঁ, তুমি আগে দই। আপনি দই খাবেন? ইয়ে দই আছে?
যা দিবেন তাই খাবো।
কাপ দই?
কাপ দই কত করে?
হ্যাঁ আছে, 40 টাকা পিস আছে।
কই দেখি
দেখি দাদা, আর সিঙ্গারা দুইটা দেন। এ হলো
দেন, তিনটা ওখানে দেন। দেন।
না
খাও।
না
কে খাবো না কে? ওই যে হামজা খাইতেছে, খাও।
না,
মজা না হামজা? কেমন কেমন? হ্যাঁ,
বলো
ভালো।
তো খাচ্ছ না কেমন জিজ্ঞেস করো।
তুমি কি নিবা? কি নিবা?
নাম কও, তোমার নাম কও।
কেক নিবা? কেক?
না
দই একটা নিয়ে যান।
খাও, দই সরা দিন।
এদিকে আছে। এই যে এইগুলা কত?
এটা 70 টাকা, এটা 80 টাকা।
এটাই আপাতত ওকে একটা দেন।
আসতেছি।
তুমি বললা দই খাবা, এখন আর খাচ্ছ না কেন?
কি বল ভাইয়া নিয়ে
খাবো না, তুমি খাও না।
আমার নাও নাম বলো।
হয়েছে খুশি এবার? হ্যাঁ,
সেই খুশি। হ্যাঁ খাও মা খাও।
ওকে আপনি কেটে দেন, ওকে তারপরে খাওয়াই দেন। তুমি কি কেক খাওয়া নাকি? হ্যাঁ, এই কেক এটা খাবা? তাহলে আর একটা দেন কেক আবার।
দই।
Cake cake. ওদের কি শীতের পোশাক আছে?
আছে।
হ্যাঁ, আপাতত তো লাগবে না, পরে বেশি শীত পড়লে তখন দিলে হবে না।
হ্যাঁ, সেখন দিলেই।
শুধু শুধু কিনে তো নষ্ট করে লাভ নেই, টাকা নষ্ট করে, তাই না?
না না,
আছে তাই তো পরার মতো।
আছে।
দইয়ের কথা মনে আছে?
ওটা খুলে দেন। খাবা? খেতে হয় না, এত তুলে খেতে পারবে না।
পারবে পারবে দেন।
ধরো
আচ্ছা কয় টাকা হলো আমাদের বলেন তো?
ভয় লাগে।
রুই এগুলো কত করে আজকে? 300। আর এগুলা? আরে বড় কি মাছ নেবেন?
বলো তোমরা কি খাবা?
পাঙ্গাস।
পাঙ্গাস খাবি?
হ্যাঁ পাঙ্গাস নেবেন?
পাঙ্গাস মাছ এটা খাবি না
পাঙ্গাস তো খাবেন না, চলো।
বাচ্চারা এখন খাবি পাঙ্গাস।
হ্যাঁ পাঙ্গাস আসলে পছন্দ?
পাঙ্গাস মাছ খাবি, এটা খাবি না।
হ্যাঁ
পাঙ্গাস মাছ নিবে ওরা। পাঙ্গাস মাছ নাই বড় আজকে নাই?
কাটা আছে, কাটাটা আছে।
কাটা কেটে রাখা বড় মাছ নাকি? দেখেন এই যে এরকম কাটা মাছ আছে পাঙ্গাস বড়, ওইগুলাকে বিক্রি হয়ে গেছে যা ছিল।
আজকে মাছ নাই তো বাজারে।
মাছ নাই বাজারে আজকে।
ভাগে 5টা পাঙাশ পাইছি, 3টা আস্ত বেচলাম, 2টা কিছুক্ষণ আগে কাটা।
কত করে এগুলা?
এটা 300 টাকা।
300 টাকা কেজি। দেখি আর কোথাও পাওয়া না গেলে এখান থেকে নিতে হবে, কি করা, যদি আস্ত না পাওয়া যায় নিচ্ছি। হ্যাঁ নাই আগে বিক্রি করেন না, আমি একটা ঘুরে আসে দেখি।
আস্ত মাছ নাই বাজারে।
অনেক বড় তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে করে নিয়েছে নাকি?
এই পাঙাশ তো একটা আছে বড়,
ওই একটা আছে,
নেবেন এটা? একটাই আছে, অনেক বড় তো। ভাই এর কতটুকু এটা?
হেবি বড় মাছ,
হ্যাঁ
3 কেজি 800 গ্রাম,
কত করে এটা?
200 টাকা রাখবো, 250 টাকা বেশি, 200 টাকা কেজি, 770,
হ্যাঁ
770 টাকা।
কি নেবেন? হ্যাঁ নেবা নেবা, অনেক বড় মাছ তো।
হ্যাঁ হ্যাঁ। কাইতে নিয়ে যাবি নি?
সেই পাঙাশ, পাঙাশটা খায় সুন্দর হবে ভাই, বুঝছেন? একের পাঙাশ আলফা কোম্পানি গন্ধ বাসনা নাই, যে খায় মজা পাবে।
তাহলে কতটুকু হলো ওজন?
4 কেজি 200 গ্রাম কমাইলো ভাই,
কত করে রাখবেন জানো?
খালি 200 টাকা কেজি।
তাহলে ওরা তো এই, তাহলে কি কেটে নেবেন নাকি? হ্যাঁ চলো।
দেন তাহলে কেটে দেন।
যাও যাও যাও। এই রুই তারিখ সেখানে আজকে।
মাছের বাজার কি অবস্থা?
লোক কম, বেচা কেনা কম, দাম কম আছে, লোকই পাওয়া যাচ্ছে না, এরকম আছে এখন।
ছাদের উপরে,
কই কাটতেছ মাছ?
ওই যে ছাদের উপরে।
আচ্ছা।
এ কে কাটবি? মা চলে যাবে।
এত মাছ থেকে পাঙ্গাস মাছ পছন্দ হওয়ার কারণ কি?
আমরা ছোট, আমরা পাঙ্গাসই খাই, কাঁটালাটা খাই না।
পাঙ্গাসে কাটা নাই তাই পছন্দ নাকি?
জি
হ্যাঁ
তোমারও?
হ্যাঁ, খোলাই যায় না আমার।
বলো
তাহলে এত বড় মাছ খেতে কয়দিন লাগবে তোমাদের বলো তো?
মেলা দিন।
মেলা দিন, এক মাস?
হ্যাঁ,
তুমি একবারে কয়টা মাছ খেতে পারো? কয় পিস? এক পিস, দুই পিস পারো না একবারে?
না
তুমি
বলো।
একবার দুইটা মাছ খেতে পারো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি কি নিবেন এখানে বলেন? কাঁচা বাজার কি কি নিবেন দেখেন।
কাঁচামরিচ দেন,
কাঁচামরিচ হাফ কেজি দেন। কত করে কাঁচামরিচ?
80 টাকা ভাইয়া।
80। পচা দিয়েন না, দেখে দিয়েন।
কত জিনিস আমরা বিক্রি করি না।
আর কি?
পেঁয়াজ নেবো,
পেঁয়াজ। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 100 টাকা কেজি,
পেঁয়াজ 1 কেজি দিয়েন। আর
আলু।
আলু
আলু 20 টাকা কেজি ভাইয়া।
20 টাকা করে বেশি তো। আচ্ছা আচ্ছা,
পাল্লা ধরে নেবেন 90 টাকা পড়বে, 5 কেজি নিলে 90 টাকা।
5 কেজি নেবেন? থাকবে, নষ্ট হয়ে যাবে নাকি?
না না, নষ্ট হয় না, ওই কয়েকদিন তো খাই।
তাহলে এক পাল্লা দিয়েন। বেগুন কত করে?
70 টাকা ভাই।
70। সিম কত করে? সিম?
সিমও 70 টাকা।
বেগুন নেবেন না?
না, বেগুন খাই না।
সিম নেবেন?
ওই যে ওইটা
দেন দেন। কত?
কত টাকা? হাফ কেজি না 1 কেজি?
হাফ কেজি দেন,
টমেটো কত করে আজকে?
টমেটো 120 টাকা,
120। আর গাজর?
গাজরও 150 টাকা।
গাজর তো আর 10 দিন পর থেকে দাম কমে যাবে, ওইগুলো উঠলে, তাই না?
লোকাল গাজর উঠলে কমে যাবে।
আদা দিয়ে
আদা, আদা কত লোক নেবেন?
এক
আদা আছে আপনার কাছে?
সব আছে ভাই, সব আছে।
দেখিছে।
আপনার হলো 5 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, আর হলো আপনার হলো হাফ কেজি করলা, 250 গ্রাম আদা, আর হলো হাফ কেজি রসুন, আর হলো হাফ কেজি কাঁচামরিচ। 380 টাকা।
বড় ব্যাগ দেন।
হ্যাঁ এটা ধরেন 400 টাকা।
মুরগি নেবেন খাওয়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো এই বাজারে গরু গোস্ত বেচা বন্ধ।
হুম,
আজকের দিনটা এই বাজারে গরু গোস্ত বন্ধ থাকে। মুরগি তাহলে নেন। কি মুরগি নেবেন, ব্রয়লার না লেয়ার?
হ্যাঁ,
বয়লার।
বয়লারই দেন।
চলেন।
ব্রয়লার কত করে? হ্যাঁ, 160। আর ওইগুলা কি মুরগি?
এটা সোনালি মুরগি, সোনালি
হ্যাঁ, সোনালি কত করে এগুলা?
270 টাকা,
ব্রয়লার 160।
যা বললাম
2 কেজি আছে? তাহলে একটা দেন।
তাজা
325, 22 টাকা ভাইয়া।
160 করে রাখবেন, কমাবেন না, একটু কম রাখেন।
বানানো 10 টাকা বাদ দিলাম, 20 টাকা দেন।
দেন তাহলে কি চামড়া রাখবেন না চামড়া সহ নেবেন?
মেশিনে করে দেন। হ্যাঁ হ্যাঁ, মেশিনে করে দেন।
ঠিক আছে। কই আপনারটা কই?
হয়েছে, হয় নাই, জবাই করছে।
জবাই হয় না এখনো? 2 লিটার সয়াবিন দেন। আর কি নেবেন বলেন?
পাউডার নিতে হবে।
হ্যাঁ, কাপড় কাঁচা পাউডার 1 কেজি না হাফ কেজি?
হ্যাঁ, হাফ কেজি থাক।
হাফ কেজি পাউডার নেন। কোনটা নেবেন?
ঘড়ি
আর দুধের
না ঘরে না, সাদা একখান আসছে না পাউডার পেতে।
রিন রিন
ওইটা নাই, ঘড়ি আছে আর হচ্ছে মিস্টার হোয়াইট আছে। ঘড়ি ভালো পাওয়া যায়।
দেন।
আর ওই যে দুধের
চিনি আছে?
কি নিবে?
দুধের প্যাকেট নিবি বলে
দুধের প্যাকেটটা কি করো?
120 লাগে।
ওই সময় এদিকে এই যে ওই দেখাচ্ছে।
কত করে এগুলো? কত করে এগুলা?
এগুলা হচ্ছে আপনার 360 টাকা
কত এটা? হাফ না 1 কেজি?
হাফ কেজি, দুইটা 240 টাকা।
এটা নিবা? তো দেন, ইয়ে দেন, লবণ দেন, লবণ 2 কেজি দেন।
এবার হয়েছে
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে।
ওখানে খাও, ওখানে খাও, প্যাকেট দিবি, প্যাকেট দিবি।
চিনি দেন, চিনি চিনি দেন 1 কেজি।
ভীম সাবান দিয়েন,
ছোট প্যাকেট কিনি আমার
ভীম সাবান।
ভীম সাবান, ভীম ভীম।
হিম দাম কম হবে না আপা?
দাঁড়াও দাঁড়াও,
গায়ে নিয়া সাবান আছে?
দুধের প্যাকেট,
গায়ে নেওয়ার সাবান কিনতে হবে এবার।
দুধের প্যাকেট দেন,
গায়ে নিয়া সাবান দেন, নিয়ে দেন, লাইফ বয় দেন। কালার ডাল 1 কেজি দেন, 1 কেজি।
আটা দিয়েন,
দুধের প্যাকেট নেব।
আদা নিলেন না ওখান থেকে?
আটা আটা।
আটা, আটা, আটা কত নেবেন?
এইভাবে খাও না, এইভাবে খাও না,
ওই পেলে খায় না।
টমেটো খাবে তুমি? হ্যাঁ,
খাও।
একটা দুজনা কেটে নিত
আমি খাবো না গো,
খাবে না।
খাবে না।
এই দেন, ওই আটা 5 কেজি আছে, কোন প্যাকেট আছে?
দুধের প্যাকেট দেবেন।
এই নিয়েছি তো।
দুধের প্যাকেটটা নেওয়া হয়েছে তো, দাম করুক আগে। কত এটা?
এটা হলো 260 টাকা, 260 টাকা।
নেন। হয়েছে? আর না কিছু আছে?
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, হিসাব করেন তো ভাই।
5 কেজি আটা মারে 260,
হ্যাঁ
দুধ মারের হচ্ছে আপনার হচ্ছে 360, কালার ডাল হলো 155,
হ্যাঁ হ্যাঁ,
লবণ 2 কেজি মারে 75,
75। হ্যাঁ
সাবান মারে 46,
হ্যাঁ
এলপিজি 27,
হ্যাঁ
পাউডার 60,
হ্যাঁ,
চিনি 96,
96। হ্যাঁ
378।
কি নোটিস নিবা?
হ্যাঁ,
নোটিস নিবা?
1457 টাকা হলো। দেন এগুলো এটা ছোট, এটা আপনার বস্তা আছে না? দেন বড় দেন।
কাকু কও
কি?
নোটিস নিবি।
ও নুডলস নিবা? নুডলস দেন, এটা বড় প্যাকেট।
এই বড় প্যাকেট নুডলস। তাহলে এই লুডুসটা ধরেন,
এটা কি নুডলস দিচ্ছেন?
ক্রিস্টাল লুডুস।
দেন, এর সাথে কিছু ফ্রি আছে?
না না, এর সাথে কোনো ফ্রি নাই।
দেন কত নুডলস?
লুডুস দাঁড়ান দেখি কয় টাকা দেখেন তো ভাই,
255 দেয়া আছে,
240 টাকা।
1697। চাল আছে বাসায়?
না, চাউল কিনতে হবে।
এর আগে চাল কি ভালো ছিল?
জি ভালোই ছিল।
ভাত থাকে তো নষ্ট হয় না তো?
হ্যাঁ হ্যাঁ
কি চাল আছে এখানে? কি কি পাইজাম?
এটা হলো পায়জাম। এটা হলো আপনার হচ্ছে 25 কেজি 1430 টাকা রাখা যাবে পাইকারি দাম এটা।
25 কেজি কত রাখবেন? 1430 রাখা যাবে। ভাতের গ্যারান্টি হবে?
হ্যাঁ, ভাতের গ্যারান্টি হবে।
হ্যাঁ,
সকালে রান্না করেন, বিকালে খাবেন।
যদি নষ্ট হয় তাহলে কিন্তু ব্যাগ দিয়ে যাবে এখানে।
হ্যাঁ, নষ্ট হলে ব্যাক নিব তো।
তাহলে দেন এক বস্তা দেন, 25 কেজি দেন।
অবশ্যই কথা বলতে হবে, কথা বলতে হবে। ভালো হলে তো আরেকবার এসে নিয়ে যাবেন।
এই রিক্সাটা কার?
ওই চাচা যাবেন নাকি?
যাবেন?
যাবে? ও না না, চাচা তো নারকেল নিয়ে আইছে।
আচ্ছা ওই যে একটা
এখানে দেন।
সামনে দেন, সামনে উঠবে না কেউ।
পরে যাবে নাকি? তাহলে এখানে দে।
তাহলে বাসায় চলে যান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কে আপনারা যাবেন না?
আমরা এখন আর যাবো না, বাসায় চলে যান, ওদেরকে রান্না বান্না করে খান।
আচ্ছা
আর দু একদিনের মধ্যে আমি মিস্ত্রি পাঠিয়ে দিচ্ছি, আর কলের মিস্ত্রি কালকেও আসতে পারে।
আচ্ছা
হ্যাঁ, ঘরের কাজ শুরু হয়ে যাবে আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আর এটা রাখেন টাকাটা, যে 700 টাকা থাকলো, 710 টাকা। হ্যাঁ ঠিক আছে, নামাই দিয়ে ওখানে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।